অর্জুন সিং হতাশায় ভুগছেন, টিটাগড়ে বললেন কমলেশ সাউ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সোমবার জগদ্দলে অভিযোগ করেন, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা কমলেশ সাউ ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার অন্তর্গত ভোট গণনা কেন্দ্রের কাছে যেখানে 144 ধারা জারি রয়েছে, সেখানে জমায়েত করার জন্য তৃণমূল কংগ্রেস কর্মীদের আহ্বান জানিয়েছেন। বিষয়টি নিয়ে তিনি ইতিমধ্যেই নির্বাচন কমিশন এবং প্রতিরক্ষা দফতরে জানিয়েছেন। সেই বিষয় নিয়ে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা কমলেশ সাউ জানান, হতাশায় ভুগছেন অর্জুন সিং। তিনি হেরে যাবেন বলে এমন ধরনের ভিত্তিহীন কথা বলছেন। ভোট গণনার কেন্দ্রের কাছাকাছি সমস্ত দলের কর্মীরাই জমায়েত করেন বলেও তিনি দাবি করেন এবং বলেন,
উনি হতাশ হয়ে গেছেন, বুঝেছেন? আমরা কর্মীদের বলেছি যে সবাই ওখানে যাতে থাকে, আমরা হারা আবির, গ্রিন আবির নিয়ে আমরা ওখানে থাকবো, সবাই আবির খেলেই বেরোবো। আর আমরা কাউন্টিং প্রভাবিত করি না, আমরা ইলেকশনে জিতেছি, মানুষের ভোটে আমরা অলরেডি জিতে গেছি। কালকে কাউন্টিং এ উনি দেখে নেবে। এটা ওনার হতাশা, হতাশ হয়ে উনি এই কথাটা বলছেন যে লোক জমায়েত হলে আরে কাউন্টিং এফেক্ট উনি করতে পারে, উনি বাহুবলী, আমরা কাউন্টিং এফেক্ট করব না। আমরা আমাদের কর্মীদের বলেছি যে সবাই ওখানে যাতে থাকে, আমরা সবাই থাকবো ওখানে, কাউন্টিং যাতে কোনো রকম ইফেক্ট উনি না করতে পারে, যেরকম উনি 2019-এ করেছিল, ঠিক আছে? তো আমরা সবাই ওখানে থাকবো, কোনো অসুবিধা হবে না, কাউন্টিং হবে ভালো করে, আমরা জিতেই বেরোবো।
ওই জায়গাটা 144 বলে আপনাদের ক্যাম্প করার একটা আশঙ্কা করছেন। উনি বলছেন যে এটা নিয়ে ডিফেন্সকে পর্যন্ত
না না, কর্মী সমর্থকরা তো জমায়েত হতেই পারে, যেখানে কাউন্টিং হবে সেখানে কর্মী সমর্থকরা জমায়েত হয় না, আশেপাশে জমায়েত হবে, তাতে কি সমস্যা? ওনার কি কেন সমস্যা হচ্ছে? এটা ওনার হতাশা, উনি জেনে গেছেন যে উনি হেরে গেছেন, ঠিক আছে? এটা ওনার হতাশা, হতাশ হয়ে এই কথাটা বলছেন উনি। উনি কি জমায়েত করতো না? উনি ইলেকশন লড়েনি?
ওনাদের কর্মীরাও তো কালকে জমায়েত করবে।
তাহলে এই কথাটা উনি বলছেন কেন? কর্মী সমর্থকরা যেখানে কাউন্টিং হবে সেখানে জমায়েত হবেই। আর আমরা 100%, 200% শিওর আমরা জিতছি বলে আমাদের কর্মী, সমস্ত কর্মী, সমস্ত কাউন্সিলররা আমরা সবাই ওখানে আশেপাশে থাকবো, তাতে কি সমস্যা? ওনার কি সমস্যা? আমরা আইন জানি, আইনকে মেনেই আমরা চলছি, আইন আমরা ভাঙবো না, আইন মেনেই চলছি আমরা, আইনের বিরুদ্ধে আমরা যাব না, আইন যেটা বলবে সেটাই বলবো, সেটাই করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।